দিয়ে ডালিম গাছের নিচে দাগ দিয়ে দেখাইয়া দিয়ে গেলাম, আগামীকাল সকালবেলা মশওয়ারা করে এই জায়গার মধ্যে দারুল উলুম নামে একটি মাদ্রাসা তুমি প্রতিষ্ঠিত করবা। আরে ভাই, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা মুসলমানের গো, এই মাওলানা কাসিম নানুতবি এই ঘুমের ঘরে স্বপ্নটা যখন দেখার লগে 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 লগেই তিনি আবারও ঘুমিয়ে গেলেন। দ্বিতীয়বার নবী আমার মদিনার জমিন থেকে আবার স্বপ্নে যুগে চলে আসলো। এমন করে করে তিনবার নবী যখন স্বপ্নে যুগে তাকে দেখাইয়া দিলেন, আল্লাহর নবীর এই স্বপ্নটা ফজরের নামাজ আদায় করে এলাকার কিছু মুরব্বীদেরকে নিয়ে মাসোয়ারা করিয়া এক পাও দুই পাও করে করে ওই ডালিম গাছের নিচে গিয়ে দেখেন, রাত্রবেলায় যেমন ভাবে নবীজি স্বপ্নে দেখিয়েছিলেন ঠিক তেমন ভাবে আল্লাহর নবীর লাঠি মুবারকের দাগগুলি এখনো ঠিক তেমন ভাবে দেখা যাইতেছে। আরে ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা মাওলানা কাসিম নানুতবি মাশওয়ারা করিয়া যখন দারুলউলুম দেওবন্দ, দেওবন্দ মানে জায়গাটার নাম, চতুর্দিকে কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানেরা, এখনো আমাদের ভারতের মাটিতে ইউপি রাজ্য উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসার চতুর্দিকে মিনিমাম 80% শুধু হিন্দু আর 20% এখনো মুসলমান। কথা কি বোঝা যাইতেছে আমার বাবারা? দয়ার নবী মায়ার নবীর এই হযরতে উলামায়ে কিরাম মাদ্রাসাটা এমন করে স্থাপিত করে দিলেন, একজন দুইজন করে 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 31 জন ছাত্র যখন বন্ধুগণ মাদ্রাসার ভিতরে হয়ে গেল, সকাল থেকে নিয়ে শুরু করে খাবারের কোনো ব্যবস্থা এদের হয় না, কারণ এলাকার মধ্যে হিন্দু মানুষ জাগিরও নেয় না। জাগির বোঝেন তো বাবা, জাগির বলে না লজিং বলে? লজিং নেয় না, লজিং নেয় না, কারণ তারা হিন্দু মানুষ। হযরত মাওলানা কাসিম নানুতবি এই মাদ্রাসার ছাত্রদের খাবারের ব্যবস্থা করার জন্য ভারতবর্ষের পুরান দিল্লি রেল স্টেশনের মধ্যে গিয়ে শরীরের মধ্যে লাল কাপড়ের পোশাক পরিধান করে, মানে কুলি, কুলি বুঝেন তো, ট্রেন থেকে যাহারা নামে মাল সামান নিয়ে, এই মানুষের মাল সামানগুলি মাথার মধ্যে করে যাহারা সামনে এগিয়ে দেয়, গন্তব্য স্থানে পৌঁছে দেয়, এদেরকে কুলি বলা হয়। তাদের একটা রাষ্ট্রীয় পোশাক ছিল হালুয়া কাপড়, মানে শালু কাপড়, লাল কাপড়। এখনো আমার দেশে কুলিরা এটা ব্যবহার করে। হযরত মাওলানা কাসিম রহমাতুল্লাহি আলাইহি এই মাদ্রাসার ছাত্রদের খাবারের ব্যবস্থা করার জন্য বাবা রেল স্টেশনের মধ্যে নিজে কুলির কাজ করে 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 4 আনা, 4 আনা বুঝেন তো, 25 পয়সা আগে ছিল, এখন নাই, 10 আনা 20 আনা করে করে টাকা, 1 2 টাকা 3 টাকা 5 টাকা তদানীন্তন সময় জমা করে এই 31 জন ছাত্রর খাবারের ব্যবস্থা করে দিত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র একদিনের ঘটনায় আমি আপনাদের খিদমতে বলবো, সারাটা দিন স্টেশনের মধ্যে মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, খাবারের কোনো মানে টাকা পয়সার কোনো ব্যবস্থা করা হলো না। হযরত মাওলানা কাসিম নানুতবী সন্ধ্যার সময় যখন নিজের বাড়ির দিকে মাদ্রাসার দিকে যখন রওনা হয়ে গেল ভাই, এমন সময়ের মধ্যে ওনার মাথার মধ্যে টেনশন, ছাত্ররা বুঝি না খেয়ে আছে, আমি কি করব কি করব। যাবার সময় রাস্তার সাইডে ডাস্টবিন, ডাস্টবিন বুঝেন তো, ডাস্টবিনের মধ্যে এক তরমুজ ফলের দোকানদার কিছু নষ্ট তরমুজ, বাকলওয়ালা তরমুজ ডাস্টবিনের মধ্যে ফালতেছিল। উনি দেখতেছেন, যখন ডাস্টবিনের মধ্যে তরমুজগুলি ফেলে যখন উনি চলে গেল দোকানদার, হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি এই তরমুজগুলি একত্রিত করে টুপলা বানায়া, মানে বোঝা করে টুপলা বানায়া মাথার মধ্যে নিয়ে তার বিবির কাছে ডেকে ডেকে বলেন, প্রাণের বিবিরে, মাদ্রাসার ছাত্রদের খাবারের কোনো ব্যবস্থায় আমি কাসিম করতে পারি নাই, রাস্তার ধারে কিছু তরমুজ পেয়েছিলাম, নষ্ট তরমুজ, কেটে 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 এই তরমুজগুলো সিদ্ধ করে ভর্তা করে আমার নবীর মেহমানদেরকে খাবার দাও, ওরা যেন রাত্রবেলায় ঘুমন্ত অবস্থায় খিদার যন্ত্রণায় যেন না কাতরায়, কষ্ট যেন না করে। এই খাবারটা সামনে দিয়ে, লম্বা কথা ভাই, ইতিহাসের পাতায় লেখা হয়, হযরত মাওলানা কাসিম নানুতবী সাজদার মধ্যে পড়ে গেলেন। আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, আয় আমার আল্লাহ, এই পৃথিবীর মাটিতে মাদ্রাসা এটা আমি নিজে বানাইনি, তোমার নবী মদিনার জমিন থেকে একবার নয় দুইবার নয়, আমি কাসিমকে তিন তিনবার স্বপ্নে যোগে এসে নবীর হাতের নিজের আশ্রয় মোবারক দিয়ে, লাঠি মোবারক দিয়ে মাদ্রাসার ফাউন্ডেশন করে দিয়ে গেছে। সেই নবীর ঘর আসহাবে সুফফার একটা শাখা আমি দারুল উলুম নাম দিয়ে দেওবন্দের মাটিতে প্রতিষ্ঠিত করলাম। ওগো আল্লাহ, যদি তোমার দরবারে মাদ্রাসাটা কবুল হয়ে থাকে, আয় আমার আল্লাহ, এই ছাত্রদের খাবারের ব্যবস্থা তুমি করে দাও এবং এই মাদ্রাসার জন্য তোমার কাছে চোখের পানি ফেলাইয়া দোয়া করি, কিয়ামত পর্যন্ত যেন আর কোনোদিন এই দারুল উলুমে কোনোদিন টাকা পয়সার খাবারের অভাব যেন না হয়। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন ভাবে মাওলানা কাসিম নানুতবীর সেই দোয়াটাই আমার আল্লাহ পাকের দরবারে এলাহিতে কবুল হয়ে গেছে। বুজুর্গ দোস্ত, হযরত উলামা একরাম যারা আছেন অথবা যাহারা গিয়েছেন তাদের খিদমতে জিজ্ঞাসা করে দেখবেন।